60 বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি 25 বছর বয়সের স্বপ্নগুলো পূরণই না করতে পারি? আপনার 25 বছর বয়সের যে স্বপ্নগুলো, ইচ্ছেগুলো থাকবে তা কখনোই 60 বছর বয়সে যে থাকবে না। এই জন্য যে ইচ্ছাগুলো আছে সেটা এখনই পূরণ করতে হবে। প্রত্যেকটা ইচ্ছা নিজেকে পূরণ করতে হবে, প্রত্যেকটা শখ পূরণ করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো বা অনেকেই আমার ভিডিওর প্রথম অংশ দেখে বুঝে গিয়েছে। তো চলেন আপনাদের সামনে ক্লিয়ার করি যে আজকে আমরা সবাই কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর, এই মাঠঘাট পেরিয়ে এই সুন্দর জায়গা দিয়ে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? তো চলেন আপনাদেরকে বলেই দেই। এই তো আমরা চলে এসেছি ইটভাটায়। আমরা আমাদের স্বপ্নের বাড়ির জন্য ইট কিনতে এসেছি। এটা যে কত ভালো লাগার একটা দিন ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু আমরা পরিবারের 4-5টা মানুষই, তো আমরা যেখানেই যাই, যে যা কাজটাই করি না কেন, আমরা একটা অটো ভাড়া করে নিয়ে সবাই মিলে ঘুরে ঘুরে সবার ডিসিশানে আমরা কাজটা করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার নতুন বাড়ির জন্য, আমার স্বপ্নের বাড়ির জন্য ইট কেনা কমপ্লিট। কি যে আনন্দ লাগছিল। এটা ছিল ঈদের 2-3 দিন পরের কথা। আমরা ঈদের আগে ঈদ কনফার্ম করে চলে এসেছিলাম। যেহেতু ঈদ ছিল সেহেতু তারা ঈদের আগে দিতে পারেনি। এটা হচ্ছে ঈদের 2-3 দিন পরে তারা হচ্ছে আমাদেরকে ঈদটা দিয়ে দেয়। তো ওই যে দেখা যায় আমার স্বপ্নের বাড়ি, ওই স্বপ্নের বাড়ির তো ছাদ অনেক আগেই হয়ে গিয়েছিল। এখন শুরু হবে আমার স্বপ্নের বাড়ির গাঁথনি। তো চলেন আজকে আমার এই স্বপ্নের বাড়ির গাঁথনি আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখাই। তো ইট তো চলে এলো। আমার এই নতুন বাড়ির জন্য অনেকগুলো ইট লাগছিল। আর দেখেন এখানে আমরা সবাই কত আগ্রহ নিয়ে সব কিছু দেখছিলাম। আগের দিন তো দেখেন অনেক অনেক ইট চলে এসেছে, পরের দিন বালু সকালবেলা চলে আসে, তারপর পরের দিন চলে আসে মিস্ত্রি। এই তো তারপর আমরা এত এত খুশি মনে আমরা সব পানি দিচ্ছিলাম, সব এত ভালো লাগছিল। আসলে স্বপ্ন বুঝি এমনই হয়, তাই না? স্বপ্নের সব কিছু যখন একটু একটু করে তৈরি হয় তখন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখেন আজ থেকে শুরু হয়ে গেল আমার স্বপ্নের বাড়ির গাঁথনি। এই দেখেন মিস্ত্রিরা সব চলে এসেছে, সাফার বাবাও জোর কদমে কাজ শুরু করেছে। আর এই দেখেন আমার পুরো বাড়ির স্ট্রাকচার তৈরি হয়ে গিয়েছে। কি যে ভালো লাগছিল এই কাজগুলো দেখে, খুবই ভালো লাগছিল। এই তো আমার গাঁথনি শুরু হয়ে গিয়েছে বাড়ির। আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো?
এই যে এটা হচ্ছে ঈদের কয়েকদিন পরে আমি গাঁথনি শুরু করে আমার বাবার বাসা চলে গিয়েছিলাম। এসে দেখি আমার বাড়ি তো অর্ধেক হয়েই গিয়েছে। চলেন আপনাদেরকেও দেখাই। এই তো আমার বাড়িটা হচ্ছে দোতলায়। এই তো আমি দোতলায় উঠে গেলাম। আর এই দেখেন আমার বাড়ির পুরো অর্ধেক অর্ধেক ওয়াল উঠে গিয়েছে। দেখতে যে কি ভালো লাগছিল। আমার বাড়ির সব থেকে যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে আমার বাড়ির চারোদিকে খোলামেলা। আর আমি এত বড় বড় জানালা রেখেছি, এত বড় বড় দরজা রেখেছি যে চারোদিক থেকে যেন বাতাস হু হু করে ঢুকতেছিল। আর দেখেন নিজের স্বপ্নের বাড়ি তৈরি হতে দেখতেও কত ভালো লাগছিল। জানেন এই বাড়িটা নিয়ে আমাদের কত প্ল্যানিং আছে। আমার হাজব্যান্ডের স্বপ্নের বাড়ি এটা। সে সবসময় বলে যে তার জীবনের একটাই লক্ষ্য, সে একটা তার মনের মতো বাড়ি বানাবে। আলহামদুলিল্লাহ তার মনের ইচ্ছা আল্লাহ একটু একটু করে পূরণ করছে। তার ইচ্ছা আমার ইচ্ছা দুইজন মিলেই এই স্বপ্নের বাড়ি তৈরি করছি। এই যে দেখেন এটা হচ্ছে আমার বেডরুম হবে। জানেন এখনও আমি এত ডিটেলসে বলবো না, যখন রেডি হবে অবশ্যই আপনাদের বলবো। আর সব থেকে যেটা সুন্দর হয়েছে কি জানেন, আমার বাথরুমগুলো এত বড় বড় হয়েছে যে বলে বোঝানোর মতো না। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই সুন্দর বাড়িটা সুন্দরভাবে কমপ্লিট করার তৌফিক দান করে। আর এই সুন্দর স্বপ্নের বাড়িটাতে আমি যেন আমার পুরো পরিবারকে নিয়ে হাজার হাজার বছর বেঁচে থাকতে পারি। আল্লাহ তুমি আমার এই সুন্দর মনের ইচ্ছাটা পূরণ করে দিও। আজকে এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করেন। আজকে এ পর্যন্তই বিদায় নেই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ এভরিওয়ান।